হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে এরকম একটা চা বানানোর পেতলের একটা জিনিস আমি নিয়ে এসেছি, চা পাতিলা বা কিছু একটা যা হোক বলে, তো তোমরা জানলে অবশ্যই জানিও। তো এই পেতলের বাসনটাতে আমি আজকে চা বানাবো। বিভিন্ন চায়ের দোকানে সবাই আমরা জানি যে এখন এই ধরনের পাত্রেই কিন্তু চা তৈরি করা হয় আর ভীষণই ভালো লাগে খেতে। তো আমি তো ভীষণ চা খেতে ভালোবাসি, সে কফি বলো চা ভীষণই ভালো লাগে। তো ভাবলাম যে কিনে নিয়ে আসি এরকম একটা পাত্র। এটা কিন্তু প্রায় 6-7 কাপ হয়ে যাবে এই পাত্রটায়। তো ভাবলাম যে কিনে নিয়ে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করব কেমন লাগে এতে চা বানালে। তো আমি কিন্তু ভীষণই খুশি এই ধরনের একটা পেতলের জিনিসটা কিনে, কারণ বুঝতেই পারছো বারবার বলছি চা খেতে ভীষণই ভালো লাগে। তো চলো তাহলে আজকে চা তোমাদের সাথে শেয়ার করব ফার্স্ট টাইম, আর দেখা যাক কেমন চাটা তৈরি হয়, দেখতে থাকো। আর দুধটা আমি দিয়ে দিয়েছি, আমি 2 কাপের মাপে করব। তো একটু তো পরিমাণ আমি এক্সট্রা দিয়েছি, কারণ ওটা তো ফুটবে কিছুক্ষণ। তো দুধটা ফুটে গেলে আমি এবারে চায়ের জন্য যা যা দিতে হয় সেগুলো আমি দিতে থাকবো। তোমরা কিন্তু জানিও এই চায়ের এই পেতলের বাসনটা কেমন লাগলো। আর যদি জিজ্ঞাসা বলছি মানে জানতে চাও তাহলে বলবে, আমি বলে দেবো এটা কত কী দাম নিয়েছে। তো দুধটা যেহেতু ফুটে গেছে, এবারে আমি কিছুটা আদাকে আমি থেতো করে দিয়ে দিলাম আর একটা এলাচ দেবো। দেখি দোকানের মতো টেস্ট আনতে পারি কি না। তো ওরা তো প্রফেশনালি বানায়, তাও চেষ্টা করব চায়ের ওরকম টেস্ট আনার জন্য। তো আজকে সেটাই মানে ভাবলাম যে না, আজকে অন্যরকম তো রান্না, কেক, বিভিন্ন রকম রেসিপি নিয়ে আসি। তো ভাবলাম আজকে একটু চাটা বানাই, আমারও ভালো লাগবে, তোমাদের আশা করি ভালো লাগবে। তো আমার ফুটে গেছে, এবার আমি চা দেবো। চাটা আমি এখানে ফুল 1 চামচ ওটা দিয়েছি আর হাফ চামচ মতো আমি চাটা দেবো। তো প্রত্যেকের বাড়িতে চায়ের মানে পাতা ফ্লেভার তো আলাদা থাকে, তোমরা যেমন লিকার পছন্দ করো সেরকমই চা দিও। তো অনেকের বাড়িতেই হয়তো এটা আছে, তো এতেই তোমরা চা বানাও। তো আজকে আমি ফার্স্ট টাইম নিয়ে এসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হাফ চামচ মতো আমি চাটা দিলাম। কালারটা কিন্তু ভীষণই ভালো এসেছে, শুধু মনে হচ্ছে কখন চাটা হবে আর আমি খাবো। আর সিরিয়াসলি কেমন লাগবে জানি না আমি, তো তোমাদের সাথে সেটা আমি লাস্টেই শেয়ার করব যে কেমন লাগলো এতে চা বানিয়ে, আশাটা আমার ফুলফিল হলো কি না।
এর থেকে এরপর মানে এই যে চায়ের পাত্র যেটা নিয়েছি পেতলের, এর থেকেও বড় সাইজ আছে। তো আমার যেরকম প্রয়োজন আমি সেই অনুযায়ী কিন্তু মাপে নিয়েছি। তো এর থেকেও ছোট ছিল, আমি নিইনি, তো আমি এটাই বেস্ট মনে হলো। তো চাটা আমার ফুটছে মিডিয়াম ফ্লেমেই, কিন্তু একদম মিডিয়াম না, তার থেকেও ফ্লেম কমিয়ে আমি চাটা ফোটাচ্ছিলাম যাতে মানে লিকারটা ভালো আসে। এবারে আমি চিনি দেবো। চিনিটা কিন্তু স্কিপ করলেও চলে, ঠিক আছে, তাতেও ভালো লাগবে, কিন্তু আমি ভাবলাম না, করছি যখন একটু মিষ্টি দিয়েই করি। তো এক চামচ আর একটু দিলাম, তোমরা দেখতে পেলে, এমন বেশি দিইনি, আমি অল্পই দিয়েছি। যেহেতু এটাতে সাঁড়াশি দিয়ে ধরলে তো জিনিসটা কেমন হয়ে দাগ বা কিছু হতে পারে, নতুন জিনিস তো, তো সেই কারণে আমি চামচ দিয়েই করছি। আর চাটা প্রায় আমার হয়েই গেছে, তো দেখতেই পাচ্ছ তোমরা, তো চাটা হয়ে গেছে। এবারে আমি চাটা নামিয়ে নেবো আর খেয়ে দেখবো কেমন হয়েছে চাটা, তো তোমাদেরও জানাবো। চায়ের কালারটা তোমাদের দেখাচ্ছি, দেখো চায়ের কালারটা কিন্তু একদম সেম এভাবেই এসেছে, আর উপরে খুব সুন্দর সরও পড়েছে। এবারে আমি চাটা যেহেতু গরম, তো আমি ওই চামচের সাহায্যে কিন্তু আমি চাটা ছেঁকে নেবো। আর এখন তো হালকা হালকা ঠান্ডা আছে, তাও এই স্টিলের কাপগুলো কি বলো তো, আর চাটা না অনেকক্ষণ গরম থাকে। অন্যান্য কাপে কি হয়, চট করে মানে চাটা ঠান্ডা হয়ে যায়। এরকম স্টিলের কাপে কিন্তু চা খেলে চাটা অনেকক্ষণ গরম থাকে, আস্তে আস্তে খাওয়া যায়। তাই ভাবলাম যে স্টিলের কাপেই আজকে আমি চাটা খাই, টেস্ট করি। ভালো করে ছেঁকে নিচ্ছি, এবারে টেস্ট করে তোমাদের দেখাবো। কিন্তু এই চায়ের পাত্রটা যেটা পেতলের, তো এটা তো অনেকক্ষণ রেখে দেবে না বন্ধুরা, সাথে সাথে কিন্তু ধুয়ে নেবে, নাহলে কিন্তু দাগ পড়ে যায় আর ধুতে কিন্তু কষ্ট হয়। তো সেই কারণে সাথে সাথেই ধুয়ে নেবে। এবারে আমি চাটা খাবো, ক্রিম কেকার বিস্কিট দিয়েই খাবো আমি, সুগার ফ্রি। সুগার হয়নি আমার অবশ্য, কিন্তু সুগার ফ্রি বিস্কিটটাই খেতে আমার বেশি ভালো লাগে। তো টেস্ট করে দেখছি কেমন লাগছে।
চাটা দারুণ লাগছে। তোমরা এভাবে পিতল বাসনে চা করে খেও। আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।